তার মতো ধনী মেয়ে আরব বিশ্বে দ্বিতীয় আর কেউ ছিল না। প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, থার্ড হাজবেন্ড সেও মারা গেছে। খাদিজা একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে, চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে। উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক, চাঁদের আলো এত বেশি হতে পারে? দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথেই আকাশ থেকে খাদিজার বুকের দিকে আ চাঁদটা ভেঙ্গে ভেঙ্গে পড়ছে। স্বপ্ন দেখে ঠাস করে ঘুম থেকে উঠে গেছে। কি স্বপ্ন দেখলাম, এটা এর ব্যাখ্যা কি হবে? তার চাচা ছিলেন ওয়ারাকা বিন নাফেল, তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ। তার কাছে গেলেন, বললেন যে চাচা, আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন। তার চাচা তাওরাত খুললেন, ইনজিল খুললেন, ব্যাখ্যা করে জানলেন যে Khadija, it's a good news for you, it's a good news, তোমার জন্য এক বিশাল সুসংবাদ। কি সুসংবাদ? তার চাচা বলছে, শেষ নবী এই জামানার তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে। সুবহানাল্লাহ। অপেক্ষা করো, সেই স্বপ্নের পুরুষ তোমার জীবনে একদিন আসবেই। একদিনের ঘটনা, নবীজি ব্যবসার জন্য খাদিজার বাসায় আসলেন, এটা আমরা সবাই জানি। খাদিজা দূর থেকে দেখলেন এক যুবক এসেছে, তার চেহারা, তার মুখের চাপদাড়ি, তার ফিজিক্যাল অ্যাট্রাকশন, তার হ্যান্ডসামনেস, তার সৌন্দর্য, তার ব্যক্তিত্ব, খাদিজা দেখেই বুঝে গেছে এটাই হবে শেষ নবী। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? কিন্তু আমাদের যুবকদের লজ্জা শরম একটু কম, তাই আমরা প্রস্তাব চাইলে দিতে পারি, বাট মেয়ে মানুষের লজ্জা একটু বেশি, ওরা চাইলেই বিয়ের প্রস্তাবটা সহজে দিতে পারে না। তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে, প্ল্যান করলেন একটা ছোট্ট প্ল্যান। ওনার একজন দাসী ছিলেন, তাকে ডাকলেন, ডেকে বললেন এই নেন হাদিয়া, অনেক হাদিয়া, একটা কাজ করে দিবেন, এই যুবককে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন। তো মুরব্বীদের বুদ্ধি একটু বেশি হয়, মহিলার বয়স ভালো ছিল, সে বলল খাদিজা আজকে নয়, ব্যবসা করে ফিরে আসুক, নেক্সট টাইম প্রস্তাব দেওয়া যাবে। পরের কথা, এবার খাদিজার দাসী নবীর ঘরে আসছে। এই যুবক ভাইয়ারা মন দাও, মাত্র তিন মিনিট বাকি আমার বলার জন্য, তিন মিনিটে শেষ করার ট্রাই করছি। নবীর ঘরে খাদিজার দাসী আসছে, এসে সালাম কালাম দিয়ে কথা বলছে, very normally conversation they are making. তো কি বলছে? বলছে আচ্ছা মোহাম্মদ, সবই বুঝলাম, তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে, তো তোমাকে একটা প্রশ্ন করবো, রাগ করো না তুমি আমার প্রশ্নের জন্য। বলেন কি প্রশ্ন বলেন। বলছে আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ, you are twenty five years old, পঁচিশ বছর তোমার বয়স, তাগড়া যুবক তুমি, ব্যবসায়ও হাত দিয়ে ফেলেছো অলরেডি, তো তুমি বিয়ে করো না কেন, কি কারণটা কি আমাকে কিছু বলা যাবে? নবীজি যে উত্তর দিয়েছেন এটা হাজার হাজার যুবকদের মনের উত্তর। নবীজি বলছেন বিয়ে তো আমি করতে চাই, বাট আমার কাছে এটা নাই।
নাই, টাকা নাই। তো যার কাছে টাকা নাই তার কাছে মেয়ে বিয়ে দিবে কোথায়, কে দিবে? এবার তার দাসী ছিল খুব চালাক, বলছে আরে টাকার চিন্তা তোমার, আরে it's not a big deal, আমার কাছে এমন একজন মেয়ে আছে যেই মেয়েকে বিয়ে করলে তোমার মোহর দেওয়া লাগবে না, খাবার দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, পোশাক দেওয়া লাগবে না, বরং সেই মেয়েকে কবুল করে বিয়ে করলে তোমাকে সেই মেয়ে তোমার সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি রিয়াকশন দেখেন, আমার চশমাটা একটু খুলি, নবীজি এমনি মানে was very shocked, you know, এমন মেয়ে কি আদৌ আছে, কোথায় পাবো এমন মেয়ের সন্ধান? মাসমুহা, সেই মেয়ের নাম কি আমাকে বলেন। তো সে বলছে ইসমুহা খাদিজা, তার নাম হলো খাদিজা, তুমি কি বিয়ে করবা? অবাক করা বিষয় হচ্ছে নবীজি আগের থেকেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মনে প্রাণে পছন্দ করতেন। তবে it's a matter of money, matter of money, মনে রাখবেন, বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে, বাট বড়লোক ঘরের মেয়ে কখনো গরিব ঘরের ছেলেকে বিয়ে করে না। তো নবীজি ভাবছে প্রস্তাব দিব কেমনে, আমি তো গরিব ঘরের ছেলে। তো প্রস্তাব খাদিজার পক্ষ থেকে আগে আসছে। তো নবীজি বলছে আপনি যান, আমি কালকে আমার চাচা আবু তালেবকে নিয়ে বাসায় আসবো, ওখানে ফাইনাল ডিসিশন আমরা মেক করব। তো দাসী চলে আসছে। তারপরের দিন নবীজি চাচাকে নিয়ে গিয়েছেন খাদিজার বাসায়। তো আবু তালেব বলছে খাদিজা আপনি কি sure, are you hundred percent confirm যে আপনি তাকে বিয়ে করবেন, মুহাম্মদকে বিয়ে করবেন? বলছে yes, I am hundred percent confirm যে আমি তাকে স্বামী হিসেবে পেতে চাই। তো এবার আবু তালেব বলছে খাদিজা আমরা প্রস্তাবে রাজি আছি, তবে একটা কথা বলতে চাই, আমার ভাতিজার কাছে টাকা পয়সা কিছু নাই, বাড়ি গাড়ি কিছু নাই, তবে এতটুকু বলবো আমার ভাতিজার মতো আদর্শবান চরিত্রবান এই তল্লাটে দ্বিতীয় আর কেউ নাই যুবক ভাই, ঠিক কিনা বলে? খাদিজা বলছে আমার এটাই দরকার, টাকার দরকার আমার নাই। মায়েরা বুঝে নিয়ে কথা, মায়েরা বোনেরা বুঝে নিয়ে কথাটা। খাদিজা বলছে আমার টাকা পয়সা লাগবে না, চরিত্র হলেই আমার চলবে। তো কি করা যায় এখন, বিয়ে হবে। এখন আবু তালেব বলছে খাদিজা আমরা আপনাকে কি মোহর দিব, মোহর তো আমাদের কাছে দেওয়ার মতো কিছু নাই, আমরা গরিব ঘরের ছেলে, তবে একটা মোহর দিব আপনাকে, বিশটা উট মোহর হিসেবে দিব। বলছে ঠিক আছে, যা দিবেন তাতেই আমি খুশি। বিশটা উট মোহর দেওয়া হলো, বিয়ে হয়ে গেল। এখন বিয়ের পরে মেহমান আসছে, বর পক্ষ কনে পক্ষ, কিছু খাওয়া দাওয়ার আয়োজন করার দরকার আছে না? বলছে না খাওয়া দাওয়ার দরকার একটু আছে না ভাইরা বলেন, একটু অলিমার দরকার। তো খাদিজার মন কত বড়। খাদিজা বলছে যেহেতু আমার স্বামী গরিব ঘরের ছেলে, আপনারা আমার বিশটা উট যে মোহর হিসেবে দিয়েছেন, এই বিশটা উট মেহমানদের জন্য, মেহমানদারি করার জন্য আল্লাহর রাস্তায় জবাই করে দেন। সুবহানাল্লাহ। এবার বিয়ে হয়ে গেল, আকদ সম্পূর্ণ হয়ে গেল, বাসর। খাদিজা বাসর রাতে আগেই বসে আছেন।
নবীজি বাসর ঘরে এন্ট্রি নিয়েছেন, প্রবেশ করেছেন। হাদিসের শেষাংশে আমি আছি, এটাই শেষাংশ। নবীজি এসে খাদিজার পাশে বসেছে। তো নবীজি একটু নার্ভাস, মানে প্রথম বিয়ে হলে যা হয় আর, হ্যাঁ, বাসরাতে সবাই নার্ভাস ফিল করে, নবীজিও নার্ভাস। তো নবীজি চুপচাপ বসে আছে, খাদিজাও চুপচাপ বসে আছে। তো খাদিজা যেহেতু আগের থেকে একটু অভিজ্ঞ মানুষ, নবীর চাইতে একটু বেশি, তো খাদিজা নিজের থেকেই বলছে, আচ্ছা আপনি কি জানেন যে আমি আপনাকে স্বামী হিসেবে কেমনে পেয়েছি? আপনি কি জানেন এটা? নবীজি বলছেন, না তা তো আমি জানি না, আপনি কেমনে পেয়েছেন তো আপনি জানবেন, আমি কেমনে জানবো আপনার ঘটনা? তো খাদিজা বলতে, শোনেন তাহলে আমার ঘটনা। আমি যখন প্রথমবার বিয়ে করলাম, প্রথম বিয়েতে আমার এক সন্তান হলো, স্বামী আমাকে সন্তান রেখে দুনিয়ার থেকে বিদায় নিলেন। দ্বিতীয়বার বিয়ে করলাম, সন্তান হলো, তার নাম হলো হিন্দ। স্বামী মরে গেলেন, সন্তান থেকে গেল। থার্ড টাইম আবার বিয়ে করলাম, হতাশা সব কাটিয়ে আবার বিয়ে করলাম, সেই স্বামীও মারা গেল। পরে আমি নিয়াত করলাম, আমার ভরসা আল্লাহর উপরে, আমার রব একদিন না একদিন আমাকে উত্তম জীবন সঙ্গী আজীবনের জন্য দান করবেন, করবেন, করবেন ইনশাআল্লাহ। এটা আমার ভরসা, তাওয়াক্কুল ছিল। এবং এই তাওয়াক্কুলকে আমি সামনে রেখে কোনো দিন কোনো পরপুরুষের সঙ্গে হারামে জড়াই নাই, কখনো কোনো পরপুরুষের দিকে চোখ তুলে তাকায় নাই, কখনো আমি আমার ব্রেইনে খারাপ হারাম কোনো অশ্লীল চিন্তা আনি নাই। আমি আমার ভরসা আল্লাহর উপর রেখেছি। আমার মতো একজন নারীকে আল্লাহ তাআলা আপনার মতো চরিত্রবান যুবকের প্রথম স্ত্রী হিসেবে কবুল করে নিয়েছে। তাহলে কি বুঝলাম? তোমার জীবনে আজকে বউ নাই, তুমি আমার বিয়ে হবে না, আব্বা আমি মরে যাবো, আমার বিয়ে নাই, বউ নাই, কিছু নাই। না, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, নিজেকে বাঁচাও। তোমার চরিত্র ভালো হলে তোমাকে আল্লাহ উত্তম চরিত্রে মেয়ে দান করবেই করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলো? অতএব যত কষ্টই আসুক, দুইটা বিষয়ে মাথা রেখে চলবেন। এক হলো ধৈর্য, দুই হচ্ছে তাওয়াক্কুল। ধৈর্য মানে কি? একদিন না একদিন ভালো ফলাফল আসবে। তাওয়াক্কুল মানে কি? আমার বিশ্বাস, আমার রব।